শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো নতুন ধর্ম নিয়ে আসেন নাই, কেননা ধর্ম কখনো নতুন পুরাতন হয় না, ধর্ম চিরকালই এক। আমরা বলছি আমাদের ধর্মের নাম হলো সনাতন ধর্ম, আর এই সনাতনের বৈশিষ্ট্যই হলো যা পূর্বেও ছিল, এখনো আছে, আর ভবিষ্যতেও থাকবে। এটা অপরিবর্তনীয় ধর্ম। এই কারণে ধর্ম কখনো বহু হয় না, ধর্ম অনেক হয় না, ধর্ম একটাই। আর ঠাকুর অনুকূলচন্দ্র কোনো নূতন ধর্ম শিক্ষা দিতে আসেন নাই, তাহলে কেন এসেছেন? না, আমরা যে পুরাতন ধর্মের নিয়মগুলো ভুলে গিয়েছিলাম, তিনি ওই ভুলে যাওয়ার নিয়মগুলো মনে করিয়ে দেওয়ার জন্য এসেছেন। কেউ একজন বলে গেল যে না না না, ওই ঠাকুর অনুকূলচন্দ্র এ তো আমাদের সনাতন ধর্মের নিয়ম মানে না, আরে এ কোনো নারায়ণ পূজাই করে না। আমরা মনে করলাম বোধহয় ঠিকই কথাটা। একটু মন দেবেন, আমাদের সৎসঙ্গ এই বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায়, এমনকি সংযুক্ত আরব আমিরাত যেখানে সেখানেও সৎসঙ্গ পরিচালিত হয়। আর সমস্ত জায়গার সৎসঙ্গ নিয়ন্ত্রিত হয় ভারতের ঝাড়খণ্ডের দেওঘর থেকে। দেওঘর একটা জায়গার নাম, এটা ভারতের ঝাড়খণ্ডে বর্তমান, আগে বিহার ছিল, এখন ঝাড়খণ্ড রাজ্য। ওখানে দেওঘর বলে একটা শহর আছে, সেইখানে ঠাকুর বাড়ির থেকে acharjadeb এর নির্দেশে এই সৎসঙ্গ গোটা বিশ্বে পরিচালিত হয়। আপনারা কেউ যদি কোনোদিন দেওঘরে যান, আমাদের সৎসঙ্গ ঠাকুর বাড়িতে যাবেন, দেখবেন সৎসঙ্গ নগরের ভিতরে, ওখানে একটা সৎসঙ্গ নগর মানে গোটা এরিয়া সৎসঙ্গ নগর বলা হয়, সেইখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো বেদ ভবন। বেদ ভবন। ওখানে কি হয়? ওখানে প্রতিদিন নারায়ণের শালগ্রাম শিলার পূজা হয় চন্দন তুলসী পাতা দিয়ে, প্রতিদিন। ওখানে কি হয়? ওখানে প্রতিদিন বেদ পাঠ হয়, প্রতিদিন। ওখানে কি হয়? ওখানে অগ্নিহোত্র যজ্ঞ হয়। জায়গাটার নাম হলো বেদ ভবন। আবার আপনারা যদি আমাদের সৎসঙ্গ ঠাকুর বাড়ির ভেতরেও যান, খুব মন দিয়ে শুনবেন কিন্তু, সেইখানে আমাদের সৎসঙ্গ ঠাকুর বাড়ির ভেতরেও নারায়ণ শিলা মানে শালগ্রাম শিলার পূজা হয়, একদিন দুই দিন নয়, প্রতিদিন হয়। এবং ভগবান শিবের শিবলিঙ্গ, বানেশ্বর লিঙ্গর পূজা হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি যতদিন ছিলেন নরশরীরে, প্রতি বছর তিনি মা সরস্বতীর পুজো করতেন, উপবাস থেকে অঞ্জলি প্রদান করতেন প্রতি বছর।
দেওঘরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ আছে, বাবা বৈদ্যনাথ বলা হয়। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মানে গোটা ভারতবর্ষে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, মোট 12টা। তার মধ্যে একটা ওইখানে আছে, তার নাম বৈদ্যনাথ। সেই বৈদ্যনাথ বাবার প্রতিদিনের স্নান করা যে জল, সেই জল আমাদের ঠাকুর বাড়িতে আসে, এখনো আসে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যতদিন নরশরীরে ছিলেন, প্রতিদিন সেই বৈদ্যনাথের পাণ্ডা পূজারী শিবের স্নান করা জল ঠাকুরের কাছে নিয়ে আসতেন, ঠাকুর সেটা ভক্তি ভরে পান করতেন। এই জন্য যারা অপপ্রচার করে, এরা জানে না, অজ্ঞতার বশীভূত হয়ে এরকম তারা কথা বলে। এটা আমি কেন বললাম আপনাদের, যে আমরা কোনো নূতন ধর্ম টর্ম আনিনি তো, সেই প্রাচীন ধর্মটাই আমরা আর্য কৃষ্টির বিধান অনুসারে পালন করার চেষ্টা করছি। এজন্য শ্রী শ্রী ঠাকুর তার বাণীতেই বলেছেন, পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, জোর গলাতে বলছি আমি, নিছক সেটা ধর্ম নয়। আবার তিনি বলছেন, পূর্বপুরুষ জাত গরিমা জানিস যাতে ছাড়তে হয়, এমনতর ধর্মবাণী জগৎ গুরুর নিছক নয়। আবার তিনি বলছেন, ইষ্ট গুরু পুরুষোত্তমদের এমন বাণী নেই, পূর্বতনে বাতিল করে ধরাতে নিজের খেই। এই কারণে আমরা বাতিল করতে আসি নাই শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী। শ্রী শ্রী ঠাকুর কি দেখলেন? ঠাকুর দেখলেন আমরা আমাদের আর্য ঋষিদের ভুলে গিয়েছি, আর্য ঋষিদের বলা বিধানকে মানছি না। এজন্য আর্য পরম্পরাকে জাগরণ করার আন্দোলন তিনি করেছেন, আর্য কৃষ্টিকে বাঁচানোর তিনি আন্দোলন করেছেন। আর্য ঋষিদের মহিমাকে আমরা যেন বুঝতে পারি, অনুধাবন করতে পারি, এজন্য অসংখ্য বাণী শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন।